হ্যালো সবাইকে, চলো আজকে হচ্ছে প্লেট সাজাই। তো এই প্লেট হচ্ছে ভর্তা মাখাইছি, তো ভর্তাটা মরিচটা উঠাই রেখে এই প্লেটে ভাত নিচ্ছি। একটু মোটা হয়ে যাচ্ছি তো একটু ভাত পরিমাণে কম খেতে হবে, তো এই জন্য হচ্ছে বেশি ভাত নিলাম না, এটুকু ভাত নিলাম। অনেকেই বলবে যে এটাই তো অনেক। তো আজকে সকালে একটু ভারী খাবার রান্না করা হয়ে গেছে, একটা একটা করে আসলে হয়ে গেছে, কিচ্ছু করার নাই। প্রথমে হচ্ছে ভাবছিলাম শুধু হচ্ছে কলা ভর্তা, কাঁচকলা ভর্তা আর ভাত রান্না করব। পরে ভাবলাম যে না, একটু মাছ হলে বেশি ভালো হয়, মাছ ভাজি। তো পরে হচ্ছে এই যে মাছ ভাজিটা করার পরে ভাবলাম যে না, একটু ডাউল না হলে চলে না। তো এই জন্য হচ্ছে পরে আবার একটু মুসুরির ডাউল প্রেশার কুকারে দিয়ে বাসি দিয়ে টুস করে রান্না করে ফেললাম। তো এই করতে করতে আসলে বেশি হয়ে গেছে। তো আমি তো টাকি মাছ খাই না, তো যারা খায় তাদের জন্য ভাজি করেছি।
ভাত যারা বেশি খায় তাদেরকে বেশি দিয়েছি।
ভাত যারা বেশি খায় তাদেরকে বলে দিয়েছি। তো আমি হচ্ছে একটু ভারী হয়ে যাচ্ছি, তো ওই জন্য একটু কম খাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু দেখা গেল যে সেই শেষ পর্যন্ত সে কম হয় না। হ্যাঁ, কম দিয়ে প্রথম শুরু করি, পরে আর হয় না। তো এর মধ্যে হচ্ছে এই ই আছে, কই মাছ আছে, তো কই মাছটা হচ্ছে আমি খাবো, আমি তো টাকি মাছ খাই না, তো বেশি হচ্ছে এর ভিতরে টাকি। এটা কি? ও যাক, স্যার আমাকে বড় একটা কই মাছ খুঁজে দিয়েছে, এটা উপরেই ছিল, বাট আমি দেখলাম না কেন স্যার। টাকি মাছের সাথে অন্য মাছ রান্না করলেও সেই মাছ খাইতে আমার ভালো লাগে না, তারপরেও কি করার, কিচ্ছু করার নাই। তো যারা হচ্ছে ভাজা মাছ উল্টোই খেতে পারো না, তারা দেখো কিভাবে ভাজা মাছ উল্টাই খাবা। যেমন স্যার যে এপাশ দিয়ে খাচ্ছে, এপাশ খাওয়া হয়ে গেলে টপাস করে এইভাবে উল্টাই এপাশ খাবে। তো এটা হচ্ছে ভাজা মাছ উল্টোই খাওয়া দেখাই দিলাম। তো আজকে ডাউলটার কালার হয়েছে কি দেখো, অসাধারণ হয়েছে না? খেতেও মজা লাগবে। মুসুরির দেশি ডাউল দেব।
হুম।
তো স্যার হচ্ছে একটু ডাউল, ভর্তা, ভাজি, এগুলো হচ্ছে তার প্রিয় খাবার।
মিক্সড করে খেতে পারে,
মিক্সড করে খেতে তার ভালো লাগে, তাই তো?
এক একটা খেতে ভালো লাগে না।
আচ্ছা, আর আমি হচ্ছে আলাদা আলাদা খেতে পছন্দ করি। যেমন ভর্তা দিয়ে একটু খাবো, তারপরে হচ্ছে একটু ভাজি দিয়ে খাবো, শেষ পাতে একটু ডাউল নেব। তো আমি হচ্ছে এভাবে খেতে পছন্দ করি। আর সে হচ্ছে সব কিছু একবারে গুলাই গালাইয়ে খায়। তো টাটা।